সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি ডক্টর আবুল কাশেম মোহাম্মদ মাহবুবুল্লাহ যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যেদিন ইসলাম আপনাকে আমাকে মানতে হবে, সেটিকে আমাদের চেক করার জন্য আল্লাহ মুহাম্মাদুর রাসুলুল্লাহ ওয়া খাতামান নাবীনকে দিয়েছেন। তাই আমরা যদি তার বিপরীত আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহকে মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবীন মনে করি, সেখানে আমাদের হবে সবচেয়ে বড় ভুল। এখন যদি কোনো ব্যক্তি মোহাম্মদ ইবনে আবদুল্লাহকে গালি দেয়, তাহলে তার কল্লা ফেলে দেয় কারা? এই ধর্মজীবী আগুনখোর বক্তা হুজুরদের মাহফিলে যারা আসে তারাই। আর এদের ইতিহাস যখন আমরা পড়ি তখন দেখতে পাই এরা জান্নাতের লোভে, বাহাত্তরটি হুরের লোভে এই ধরনের কখনো তারা সুসাইডও করে, বোমা মারে, না হয় তারা বিভিন্ন অস্ত্র হাতে নিয়ে মেরে ফেলে দেয় যারা মোহাম্মদ ইবনে আবদুল্লাহকে গালি দিবে। মোহাম্মদ ইবনে আবদুল্লাহ আরব ইতিহাসের একজন এমন ভয়ানক ব্যক্তি যার কাছে দুটি খানকি ছিল, পতিতা ছিল, নটি ছিল, সেনাল ছিল, মারিয়া কিবতিয়া এবং রায়হানা বিনতে হারিস। ঠিক একই কায়দায় একুশটি স্ত্রী ছিল, আবার কোথাও কোথাও ছত্রিশটি, কোথাও কোথাও চল্লিশটি লেখা আছে। আবার আবু বকরের কন্যা ছয় বছরের আয়েশাও ছিল। তো চিন্তা করে দেখুন, এই মোহাম্মদ ইবনে আবদুল্লাহকে যারা গালি দেয় তাদেরকে আমাদের দেশের মুসলমানেরা তো পছন্দই করে না, সুযোগ পেলে তাকে হত্যা করে বসে। এই মোহাম্মদ ইবনে আবদুল্লাহকে গালি দিলে এটি ইসলামকে গালি দেওয়া হবে? কোনোদিন না। এখন যদি ঢাকা ইউনিভার্সিটিতে আমরা জানি আজ দুই হাজার পঁচিশ সালে শিবির জিতেছে, এর মানে কি ইসলাম জিতেছে? ইসলাম কমপ্লিটলি Qur'an এ রয়েছে, আর Qur'an এ মোহাম্মদ ইবনে আবদুল্লাহর কোনো অস্তিত্ব নেই। এই Qur'an এ জামাত শিবিরেরও কোনো অস্তিত্ব নেই। তাহলে এরা যেভাবে জিতলে বলছে যে ইসলাম জিতেছে, এটি তারা খেয়ালের স্বর্গে বসবাস করছে। এবার আসুন নাস্তিক আর একজন ব্যক্তিকে নিয়ে এই মোহাম্মদ ইবনে আবদুল্লাহ নিয়ে কিছু কথা তুলে ধরেছে। তবে আমি আপনাদেরকে বলবো, কোনো নাস্তিকদের কথা শোনার দরকার নেই। Qur'an এর দুই নম্বর সূরা আল বাকারার দুইশো ছাপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, মুহাম্মাদুর রাসুলুল্লাহ ওয়া খাতামান নাবীন দ্বারা সত্যায়িত, লা ইকরাহা ফিদ্দিন, ইসলামী জীবন ব্যবস্থায় কোনো বল প্রয়োগ নেই।
আবার স্বাধীনতার ব্যাপারে আঠারো নম্বর সূরা আল কাহফের উনত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, ওয়াকুলিল হাক্কু মির রব্বিকুম ফামান শাআ ফালিউমিন ওয়া মান শাআ ফালিয়াকফুর। তুমি বলে দাও মহাসত্য তোমাদের রবের পক্ষ থেকে এসেছে, যার ইচ্ছা সে মানবে, যার ইচ্ছা সে অমান্য করবে। তাই বলে আপনি কেউ কাউকে গালি দিবে আর মেরে ফেলে দেবেন, এটা তো হতে পারে না। আল্লাহ যখন মারছেন না তখন আপনি কেন আল্লাহ সাজছেন? এবার আসুন একটু শুনে নিন এরা দুইজন কি বলছে।
গালিগালাজ করে, রসুলকে নিয়ে কটূক্তি করে, কাকে নিয়ে সে করলো? আল্লাহর হাবিবকে নিয়ে, আল্লাহর সবচেয়ে প্রিয়, তাই না, বন্ধুকে নিয়ে। তাহলে খারাপ কার লাগবে বেশি? আল্লাহর। যে আল্লাহ ভূমিকম্পের মাধ্যমে একজন মানুষকে তলিয়ে নিতে পারেন, ছারখার করে দিতে পারেন, ধ্বংসস্তূপে পরিণত করতে পারেন পুরো একটা জনপদকে, একটা পুরো পৃথিবীকে। যে আল্লাহ বজ্রপাতের মাধ্যমে আমাকে শেষ করে দিতে পারে, যে আল্লাহ প্রাকৃতিক বাতাস দিয়ে আমাকে শেষ উড়িয়ে নিতে পারে, ঠিক না? এখন আমি রসুলকে গালি দিচ্ছি কিংবা কোনো রসুলকে গালি দিচ্ছি কিংবা যেটাই করছে, সেই রসুলকে গালি দেওয়ার কারণে সবচেয়ে খারাপ লাগার কথা আল্লাহ। সে আল্লাহ কিছু করছেন না, ভূমিকম্প দিচ্ছেন না, তাকে প্রাকৃতিক দুর্যোগ দিয়ে তাকে হত্যা করছেন না, হ্যাঁ, কিন্তু কোনো মানুষ করছে এটা, তাকে মেরে ফেলছে, রসুলের কোনো সৈনিক, কোনো হুজুর, কিংবা Qur'an এর এটা বিধান এসেছে। আমি কিভাবে বিশ্বাস করবো এটা যে আল্লাহর বিধান? আল্লাহ কিভাবে এই বিধান দিতে পারেন? আল্লাহ আল্লাহ যদি গজব দিতে চান, আল্লাহ তো নিজেই গজব দিয়ে তাকে মেরে ফেলতে পারেন, কিন্তু আল্লাহ তো ঠিক কিছুই করছেন না। কোন একজন নাস্তিককে আল্লাহ তো কিছুই করছেন না, সব তো করছে মানুষরা, হুজুররা, মুসলিমরা। তাহলে কি বোঝা গেল যে এখানে আল্লাহর সঙ্গে কোনো কানেকশন আছে কিনা? আমি কিভাবে বুঝবো? কোনোভাবেই তো বুঝতে পারছি না। নাস্তিকটা তো এই কথাগুলোই বলে। এগুলোর কি উত্তর আছে হুজুর আপনার কাছে?
এগুলার বিষয়টা তো আমরা স্বাভাবিক, আল্লাহ তাআলা তো এখন আমাদেরকে ইসলাম নিজে বুঝে এবং মানুষকে বোঝানো, এই দায়িত্ব আল্লাহ পাক দিয়ে দিছেন। আল্লাহর বিচার আল্লাহ করবেন, আল্লাহর যখন করার তখন করবেন, কিন্তু আমাদেরকে যে আল্লাহ তাআলা,
আচ্ছা, আল্লাহর বিচার যখন করবেন তখন করবেন, ঠিক আছে, আমরা এটা মানি। কিন্তু আল্লাহ যখন ছাড় দিচ্ছেন পৃথিবীতে, ধরুন কোন একজন নাস্তিক গালি গালিগালাজ করলো, কটূক্তি করলো রসুলকে নিয়ে, আল্লাহ তাকে কিছুই করছেন না, তার মানে আল্লাহ তাকে ছাড় দিচ্ছেন, সেখানে আমরা করছি কেন?
হ্যাঁ আমরা করতে কেন, আমরা করতে আমরা করছি কেন?
হ্যাঁ, আমরা করছি কেন?
যেহেতু আমাদের ধর্ম এবং আমাদের নবী, তাইলে আমাদের ধর্ম আমাদের নবীরে কেউ কটূক্তি করবে, আবার কেউ এর ইয়ে করবে, এটা আমরা মান্য কিভাবে নিই?
হ্যাঁ হ্যাঁ, এটা আমরা মানলে তো আল্লাহ আল্লাহ মেনে নিচ্ছেন না, আল্লাহর উপরে মাতাব্বরি করছি আমরা।
মানে না, হ্যাঁ, আল্লাহর মানার মধ্যে তো আল্লাহ আল্লাহ আল্লাহর আল্লাহর মানার মধ্যে আছে। তা আল্লাহ তাআলা আমাদেরকে তো একটা ইয়ে দিছে, আমাদেরকে
কি দিয়েছে আল্লাহ? আমাদেরকে দিতে পারলো তাকে মারার অধিকার, আল্লাহ নিজে মারতে পারলেন না, তাহলে আমি কিভাবে
আল্লাহ
আপনারা শুনলেন, এখানে দুইজন নাস্তিক, একজন ইমরান বিন বশির, সাথে আর একজন মুরব্বী নাস্তিক। দুজনের কাছেই মুহাম্মাদুর রাসুলুল্লাহ ওয়া খাতামান নাবীনের কনসেপ্ট ক্লিয়ার না। এরাও মনে করে চলেছে আরব ইতিহাসের ঐতিহাসিক ব্যক্তি আল্লাহ তাআলার খুব প্রিয় পাত্র। আসলে কিন্তু তা না, যার কথা কোরআনে কোথাও উল্লেখই করা হয়নি, যার নামে আজ দুইশো কোটি মুসলমানেরা সুন্নত পড়ে চলেছে, তার নামে দাড়ি রাখছে, তার নামে তার হাদিস মতে মুখ ঢাকা বোরকা পরছে নারীরা, তার নামে মাথায় টুপি পরছে, মাথায় রুমাল রাখছে, মাথায় পাগড়ি পরছে, লম্বা আলখেল্লা রাখছে, তার নামেই ইমাম মেহেদির কনসেপ্ট মানছে, দাজ্জালের কনসেপ্ট মানছে, ঈসা রাসূল আসবে সেটিও মানছে, অথচ এগুলি কোরআনে নেই। তার নামেই হাগার দোয়া, পাদের দোয়া, ঋণ পরিশোধের দোয়া, স্ত্রী সহবাসের দোয়া, মসজিদে প্রবেশের দোয়া, বাহির হওয়ার দোয়া, আবার টয়লেটে যাওয়ার দোয়া, টয়লেট থেকে বাহির হওয়ার দোয়া, এগুলি সব শিখছে, যেগুলির সত্যায়িত কোরআনের মুহাম্মাদুর রাসুলুল্লাহ ওয়া খাতামান নাবীন দ্বারা নেই। এখন চিন্তা করে দেখুন, একটু সেই লোকটাকে যদি কেউ গালি দেয়, যদি বলে যে লোকটি ছয় বছরের কন্যাকে বিয়ে করতে একটু লজ্জাও করলো না, এটিও নাকি গালি। এতেও আমাদের দেশের এই আজহারি মার্কা হুজুর, মামুনুল হক মার্কা হুজুর, আবার কাজী ইব্রাহিম মার্কা হুজুর, শায়েখ আহমদুল্লাহ মার্কা হুজুর, এরা সবাই জ্বলে পুড়ে তেলে বেগুন হয়ে যায় এবং চায় এমন লোকদেরকে হত্যা করতে, অথচ আল্লাহ নিজেই করছেন না। তাহলে আমাদের বুঝতে হবে কোরআনের যে পাঁচটি দাবি, সেই পাঁচটি দাবি থেকে আমাদেরকে এই কাফের মৌলবীরা দূরে সরিয়ে তারা অন্যদিকে নিয়ে যাচ্ছে। কোরআনের মুহাম্মাদুর রাসুলুল্লাহ ওয়া খাতামান নাবীনকে ছেড়ে দিয়ে ইতিহাসের একজন মুহাম্মদ ইবনে আবদুল্লাহকে মুহাম্মাদুর রাসুলুল্লাহ ওয়া খাতামান নাবীনের আসনে বসিয়ে দিচ্ছে। তাই আসুন কোরআনের পাঁচটি দাবি মেনে জেনে আমল করে জীবন কাটাই। কোরআনের এক নম্বর দাবি, কোরআনকে শতভাগ বিশ্বাস করতে হবে। দুই নম্বর দাবি, কোরআনের ভাষায় কোরআন পড়া শিখতে হবে। তিন নম্বর দাবি, মাতৃভাষায় কোরআন জানতে হবে। চার নম্বর দাবি, কোরআন মতে জীবন কাটাতে হবে। আর পাঁচ নম্বর দাবি, কোরআনে তাবলিগ করতে হবে। এই পাঁচটি দাবি বাদ দিয়ে যদি আপনি এই আজহারি, মাদানি, এই তাহিরি, এই শায়েখ আহমদুল্লাহ, শায়েখ মুজাফফর বিন মহসিন, ডক্টর আসাদুল্লাহ আল গালিব, আব্দুর রাজ্জাক বিন ইউসুফ এদের পিছনে যান, তাহলে আপনাকে শিয়া সুন্নি সালাফি তো বানিয়ে দিবে, কিন্তু মুসলিমদের কাতারে থাকতে পারবেন না।